আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ট্রাম্পকে গুলির কারণ এখনও অজানা, নিরাপত্তা ব্যর্থতাকে দায়ী করেছে এফবিআই, গোপন নথির মামলা আদালতে খারিজ ট্রাম্পের। গুলিতে রক্তাক্ত হওয়ার ঘটনায় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের পোয়াবারো অবস্থা হয়েছে, চাপে পড়েছে জো বাইডেন। নিউ ইয়র্ক পোস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, আমি মারাও যেতে পারতাম, ঈশ্বরই আমাকে বাঁচিয়েছে। হামলাকারীর পরিচয় প্রকাশ করেছে প্রশাসন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের রাজনীতিকে যুদ্ধ হত্যার ক্ষেত্র হতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন জো বাইডেন। গাজায় ফের স্কুলে হামলা, চব্বিশ ঘন্টায় একশো আটান্ন ফিলিস্তিনি নিহত। ইউক্রেনে রাশিয়ার জয়ের রথ চলছে, ইউক্রেনের আরও এলাকা দখলে নিল রাশিয়া। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের হাতে গড়া দল পিটিআই নিষিদ্ধ করতে যাচ্ছে সরকার। তথ্যমন্ত্রী জানিয়েছেন, পিটিআই নিষিদ্ধ করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। ভারতের রাজ্যসভায় সংখ্যাগরিষ্ঠতা নেই শাসক জোট এনডিএ এর। এই পরিস্থিতিতে সংসদে উচ্চকক্ষে গুরুত্বপূর্ণ বিল পাশ করতে বন্ধু দলগুলোর সহায়তা প্রয়োজন হতে পারে বিজেপির। নভেম্বরে ফের শান্তি সম্মেলন করতে চান জেলেনস্কি। রাশিয়ার সঙ্গে কোনোভাবেই লড়াইয়ে টিকতে পারছে না ইউক্রেনের প্রেসিডেন্ট। এ অবস্থায় তিনি আবারও শান্তি সম্মেলনের পরিকল্পনা করছেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।